রান্না করেছি চমৎকার স্বাদে লইট্যা শুটকি বেগুন দিয়ে, সাথে মোটা মোটা করে বেগুন ভাজা। খাচ্ছি পাঁচ তরকারি দিয়ে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। লইট্যা শুটকি রান্নার জন্য সব কিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। বেগুন, পেঁয়াজ আর শুটকিগুলো সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম। ঘন্টাখানেক ভিজিয়ে রাখার পর তারপরেই পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি ছোট ছোট করে। সাথে দুইটা পোয়া মাছের শুটকিও নিয়েছি। সব কিছু কেটে ধুয়ে রেডি করে এখন রান্না বসিয়ে দিলাম। প্রথমে বেগুনগুলো ভেজে নিচ্ছি। মোটা মোটা করে বেগুন কেটে লবণ হলুদের সাথে সামান্য একটু চালের গুঁড়া মাখিয়ে নিয়েছি। এরপরে গরম তেলে ছেড়ে দিলাম। খুব সুন্দর মতো উল্টে পাল্টে বেগুনগুলো ভেজে নিচ্ছি। স্বাভাবিকভাবে বেগুন ভাজলে বেগুনে অনেক তেল টানে। এভাবে বেগুন ভাজার আগে বেগুনের সাথে হলুদ লবণ মাখানোর সময় যদি একটু চাউলের গুঁড়া অথবা ময়দা মিশিয়ে দেওয়া হয় তাহলে বেগুন ভাজতে তেল একেবারেই কম টানে। শুটকি রান্নার জন্য পেঁয়াজের উপর দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ গুঁড়ো মরিচ। আগে বেগুনগুলো উঠিয়ে নেই, এগুলো না হয় দাগ লেগে যাবে। একটা বেগুনও নরম হয় নাই, ভিতর থেকে কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। তেলও টানে নাই বেশি, একেবারে কম তেলে খুব সুন্দর মতো বেগুন ভাজা হয়ে যায়। বেগুন মাখানোর সময় যদি একটু চিনি দেন তাহলে আরও ভালো লাগবে খেতে। আমি চিনি দেই নাই। চুলার তাপটা কমিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষলিয়ে মাখিয়ে নেব। শুটকি রান্না করব। বেগুন ভাজার ওই তেলেই মাখানো এই মশলাটা দিয়ে দেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এদিকে ছোট সাইজের দুইটা রসুন পাটায় বেটে নিয়েছি, রসুনটাও দিয়ে দিলাম। চুলার তাপটা একটু কমিয়ে দিয়ে সব মিলিয়ে খুব সুন্দর মতো কষিয়ে নেব। আবার বলি, লইট্যা শুটকিগুলো সকালবেলায় ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম, এরপরে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। তারপর আবারও একটু ধুয়ে নিয়েছি। আগের একটু বাটা মরিচ ছিল ফ্রিজে, ওটাও দিয়ে দিলাম। এটাতে ঝাল একেবারেই নাই। আগে এক চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছিলাম, ওটাতেই প্রচুর ঝাল, ওই ঝালেই হয়ে যাবে। মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নিচ্ছি।
দারুণ গ্রানও বের হয়েছে। আমাদের মতো যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের কাছে এই রান্নাটা খুব ভালো লাগবে। একজন প্রিয় মানুষ তিন চার দিন আগে কমেন্টস করেছিলেন লইট্যা শুটকি রান্না দেখাতে, তার জন্যই আজ এই রান্নাটা দেখাচ্ছি। মশলাটাকে খুব সুন্দর মতো কষিয়ে নিয়ে এখন প্রথমে শুটকিগুলো দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে শুটকির সাথে মশলাটা মিশিয়ে দিয়ে তারপরেই বেগুন দেব। বেগুনগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এভাবে লইট্যা শুটকি রান্না করলে শুধু শুটকির তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমরা খুবই পছন্দ করি। আজ শুক্রবার, তাই শুটকি রান্না করছি। এইসব খাবারগুলি একেবারে নিজস্ব এবং ঘরোয়া খাবার। আজ শুক্রবার, তাই শুটকি রান্না করছি। এসব খাবারগুলি বাইরে লোকের সামনে খাওয়া যায় না, কারণ অনেকেই শুটকি পছন্দ করেন না। শুটকির কিন্তু একটা গ্রান আছে, ওই গ্রানটা অনেকের কাছে ভালো লাগে না। তাই বন্ধের দিনেই এইসব খাবারগুলি রান্না করি। আমাদের অনেক প্রিয়। আলতো হাতে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো বেগুন শুটকি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ফোটানো গরম জল দিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করব পাঁচ ছ মিনিট। পাঁচ ছ মিনিট ঢেকে রান্না করার পর শুটকিটা খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। এরকমই মাখো মাখো রাখবো, আর শুকাবো না। পার্থ খেতে বসে গেছে, ওকে একটু দিয়েছি। ও বলছে মা একটু লবণ লাগবে, তো একটু লবণ দিয়ে দিলাম। নামানোর আগে কুচানো ধনে পাতা আর সামান্য দু একটা কাঁচামরিচও দিয়েছি। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে এক্ষুনি নামাবো। পার্থর জন্য একটু বাটিতে বেড়ে নিচ্ছি, ওকে এইটুকু দিয়ে বাকিটা কড়াইতে রেখে দেব। আমাদের খাওয়া হবে আরও অনেক পরে।
খুব সুন্দর মিষ্টি গ্রান বের হয়েছে। পুরো ঘরটা শুটকি রান্নার মিষ্টি গ্রানে ভরে গেছে। ঢাকা দিয়ে নামিয়ে রাখবো। এখন দিনের তিনটা বাজে। আমাদের জন্য দুপুরের খাবারটা বেড়ে নিচ্ছি। এই সুযোগে আপনাদের সাথে একটু কথা বলি। গতকালের ভিডিওতে বলেছিলাম আমাদের লাইফস্টাইল নিয়ে সামান্য একটু কথা বলেছিলাম। ওই ভিডিওটা দেখে অনেকেই অনেক প্রশ্ন করেছিলেন, তো সবার প্রশ্নের উত্তর আমি এখন ভিডিওতে দিয়ে দেব। একজন প্রিয় মানুষ কমেন্টস করেছেন, ওনার নাম বনশ্রী সেন ধর। তিনি লিখেছেন, কিভাবে জেকে লাইফস্টাইল মেডিসিন কিনতে পাবো, কাইন্ডলি রিপ্লাই আন্টি, আমারও সুগার আছে। তোমাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই মা, সুন্দর একটা কমেন্টস করেছ। আসলে জেকে লাইফস্টাইল হলো সুন্দর একটা জীবনধারা। এখানে তেমন কোনো মেডিসিন নাই, খাবারটাই হলো মেডিসিন। আমাদের ডক্টর জাহাঙ্গীর কবির স্যার বলেন খাবারটাই হলো মেডিসিন। উনি সব সময় প্রায় সব ভিডিওতেই বলেন প্রথমেই অর্গানিক খাবার খেতে হবে এবং পরিমিত খেতে হবে। দুই নম্বর হলো রোজা বা উপবাস বা ফাস্টিং যেটাই বলা হয় ওটা করতে হবে, তাহলে শরীরের টক্সিনগুলি নষ্ট হবে। তিন নম্বর হলো খালি পেটে ব্যায়াম বা শারীরিক শ্রম করতে হবে। চার নম্বর হলো মানসিক প্রশান্তি, নিজেকে সব সময় মানসিক প্রশান্তিতে রাখতে হবে। পাঁচ নম্বরে হলো রাতে গভীরভাবে ঘুমাতে হবে, যেটাকে ডেল্টা স্লিপ বলে। রাত দশটা থেকে দুইটা পর্যন্ত এই সময়তে ঘুমালে ডেল্টা স্লিপ হয়, এটা শরীরের জন্য খুবই ভালো। এইসব নিয়মগুলি স্যার বিভিন্ন সময় ভিডিওতে বলেছেন, এগুলি ভিডিও দেখে দেখে আমার একেবারে মুখস্থ হয়ে গেছে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, ফাস্টিং বা উপবাস কতক্ষণ করছি আমরা? আমরা প্রতিদিন প্রায় ষোলো থেকে আঠারো ঘন্টা, কোনো সময় বিশ বাইশ ঘন্টাও আমরা ফাস্টিং অবস্থাতে থাকি, কোনো সমস্যা হয় না। আমরা প্রথমে শরীরকে ফ্যাট অ্যাডাপ্টেড করে নিয়েছি। আমরা যখনই বাইরে থেকে খাবার খাবো না, তখনই আমাদের শরীর নিজ থেকে ফ্যাট বার্নিং শুরু করে। যখনই ফ্যাট বার্নিং শুরু হয় তখন আমরা শরীরে অনেক শক্তি পাই। যেমন মাছ, মাংস বা শাকসবজি দিয়ে এক প্লেট খাবার খেলে চার ক্যালোরি শক্তি উৎপাদন হয়, আর যদি এক গ্রাম ফ্যাট ভাঙে শরীরে নয় ক্যালোরি শক্তি উৎপাদন হয়। তাহলে খাবারের শক্তি বেশি নাকি ফ্যাটের শক্তি বেশি, আপনারাই বলুন। স্যারের ভিডিও দেখে দেখে এইসব কথাগুলি আমি এখন চোখ বন্ধ করেই বলে দিতে পারি। এখন যে আমরা স্বাভাবিক এবং নর্মাল খাবারটা খাচ্ছি, এই খাবার খাওয়ার বারো ঘন্টা পর থেকে আমাদের ফ্যাট বার্নিং শুরু হবে। এই খাবারটা বারো ঘন্টা পর্যন্ত শরীরের কাজ করবে। বারো ঘন্টা পর যখন সুগারের শক্তিটা শেষ হয়ে যাবে, এর পর পরেই ফ্যাটের শক্তি শুরু হবে আমাদের শরীরে। এটা আমরা বুঝতে পারি। গত পাঁচ বছর আগে আমরা শরীরকে ফ্যাট অ্যাডাপ্টেশন করে নিয়েছিলাম। এক সপ্তাহের একটা প্যাকেজ আছে, যে কোনো মানুষ ওই নিয়মটা মানলে এক সপ্তাহ পর থেকে তার ফ্যাট ভাঙা শুরু হবে। তখন থেকেই ফাস্টিং আরম্ভ করলে দুই তিন মাসের মধ্যেই তার শরীর থেকে অতিরিক্ত ফ্যাট ভেঙে শরীরে জমে থাকা বিভিন্ন ধরনের রোগ থেকে শরীরটা মুক্ত হয়ে যাবে এবং সারা জীবন সুস্থ লাইফস্টাইল ফলো করলে সারা জীবন সুস্থ থাকতে পারবেন। এটা ডক্টর জাহাঙ্গীর কবির স্যার সবসময় বলেন এবং আমরা তার জ্বলন্ত প্রমাণ। অনেকবার আমি অনেক ভিডিওতে আমাদের এই কথাগুলি বলেছিলাম, তারপরও যারা নতুন আমাদের ভিডিও দেখছেন তাদের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন জাগতে পারে, তাই আজ আবারও বলছি। গত পাঁচ বছর আগেও তিনি ডায়াবেটিসের রোগী ছিলেন বিশ বছরের। শেষের পাঁচ ছয় বছর দুই বেলা ইনসুলিন লাগতো এবং সাত আটটা ওষুধ লাগতো সকাল বিকাল দুপুর। প্রেশারের ওষুধও খেতে হতো প্রতিদিন। ঠাকুরের আশীর্বাদে এবং ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের দয়ায় সুস্থ থাকার মূল মন্ত্র পেয়ে ওনার ভিডিওগুলো সব দেখে শুনে বুঝে তারপরেই প্রথমে আমি শুরু করেছিলাম ওনার লাইফস্টাইল। পরে আমার মাসখানেক যাওয়ার পর যখন দেখা যাচ্ছে আমার শরীর থেকে অতিরিক্ত ফ্যাট ঝরে আমার শরীর অনেক ভালো দেখাচ্ছে, নিজেকে অনেক শক্তিশালী মনে হচ্ছে, সংসারের সব কাজ করছি, কোনো ক্লান্তি লাগছে না, কিন্তু ভাত রুটি ডাল আলু ফল এসব খাচ্ছি না, তাও আমি অনেক ভালো আছি। আমার এইসব দেখে উনিও একটু উৎসাহিত হলেন। তারপরে দুই হাজার বিশ সালের মার্চের প্রথম সপ্তাহ থেকে ওনার লাইফস্টাইল শুরু করি। তারপরেই মার্চের তেরো চোদ্দো তারিখে মনে হয় করোনার প্রাদুর্ভাবের কারণে লকডাউন শুরু হলো, ওনার অফিসে যাওয়াও বন্ধ। এই সুযোগটাই আমরা কাজে লাগিয়েছিলাম। ওই সুযোগে ওনাকে একবারেই আমরা বাইরে যেতে দিতাম না। ওনার ধূমপানেরও একটু অভ্যাস ছিল, ওই জিনিসটাও তখনই বন্ধ করতে পেরেছি। আগে অনেক নিষেধ করা সত্ত্বেও উনি কোনো প্রকারেই ওই জিনিসটা থেকে বেরিয়ে আসতে পারছিলেন না। তখন করোনার কারণেই ওনাকে ঘরে যখন বন্দি থাকতে হয়েছে, ওই সুযোগে ওই জিনিসটাও বন্ধ হয়ে গেছে। তারপর থেকে ঠাকুরের আশীর্বাদে আমরা দুজন তিন মাস ভাত রুটি আলু ফল দুধ এইসব খাই নাই, বাইরের কোনো প্রসেস খাবার খাই নাই, শুধু নিজের তৈরি খাবার আর ডক্টর জাহাঙ্গীর কবির স্যার যেভাবে ভিডিওতে বলেছেন ওই সব নিয়মগুলি দেখে শুনে বুঝে ওভাবে রান্না করে খেয়ে ফাস্টিং করে।
তিন মাসের মধ্যেই আমরা দুজন বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্ত হয়ে ঔষধ মুক্ত জীবনযাপন করছি গত পাঁচ বছর যাবৎ। ওনার শারীরিক কন্ডিশন খুবই খারাপ ছিল, ঔষধ ইনসুলিন অনবরত চলতো, তার সাথে সাথে ছয় সাত বেলা খাওয়া দাওয়া। তখনকার ডাক্তারের পরামর্শ মতো অল্প অল্প করে সব ধরনের খাবারে দিতাম। তারপরও একটু খাবার খেতে যদি কয়েক মিনিট দেরি হয়ে যেত, উনি প্রায় সময় অজ্ঞান হয়ে যেতেন। এইসব দেখে শুনে আমি আর স্থির থাকতে পারি নাই। তখন মনে মনে ভাবতাম, এভাবে চলতে থাকলে হঠাৎ কোন দিন কোন জায়গায় কোন বিপদ ঘটে আমরা তো জানতেও পারবো না। তখনই আমি দিনে রাতে শুধু ওই চিন্তা ওই চিন্তাটাই করতাম, আমার ঘুমও আসতো না। আমি এবার ইউটিউবে সার্চ দিয়ে দেখতে থাকলাম কিভাবে ডায়াবেটিস থেকে মুক্ত থাকা যায়, কিভাবে কি করা যায়, ওষুধ ছাড়া ডায়াবেটিস থেকে মুক্ত থাকতে পারবো এটা কোনোদিন স্বপ্নেও ভাবিনি। হঠাৎ একদিন ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও আমার সামনে আসলো দুই হাজার উনিশ সালের নভেম্বরে। তখন থেকে আমি প্রতিনিয়ত সকাল বিকাল যখনই সুযোগ পেতাম স্যারের ভিডিওগুলি দেখতাম। তখন ইউটিউবে ভিডিওর সংখ্যা কম ছিল, ওই ভিডিওগুলি দেখে দেখে আমার একেবারে মুখস্থ হয়ে গেছে। তারপরেই দেখে শুনে বুঝে ওনাকে বুঝালাম, উনি কোনোভাবেই বুঝতে চাইছিলেন না। উনি বলছেন এই পদ্ধতি অনুসরণ করলে আমি মারাই যাব। তখন ওনাকে উৎসাহিত করার জন্য আগে আমি নিজেই শুরু করেছি। আমার দেখা দেখি উনি একটু উৎসাহিত হয়ে তারপরে উনি স্থির করলেন যে ঠিক আছে, আমিও তাহলে এই লাইফস্টাইলটা শুরু করব। আমাকেও কিভাবে কি করতে হবে বলে দাও, আমি ওভাবেই চলবো, ওভাবেই খাবো। তখন থেকে আমি নিজের উপর সব ভরসা রেখে নিজেই সব দায়িত্ব নিয়ে প্রথম দিন থেকেই ওষুধ ইনসুলিন বাদ দিয়ে এই লাইফস্টাইল শুরু করেছি। সেই থেকে এই পর্যন্ত আর কোনো দিন ডায়াবেটিসের কোনো ঔষধ ইনসুলিন কিছুই লাগে নাই। শুধু খাওয়াটা নিয়ন্ত্রণে রেখে ডায়াবেটিসটাও নিয়ন্ত্রণে রেখেছি। আপনাদের প্রশ্নগুলির উত্তর নিশ্চয় পেয়ে গেছেন। আর আপনারা যদি এভাবে আমাদের মতো সুস্থ লাইফস্টাইল ফলো করতে চান, আমি বলবো অবশ্যই আপনারা ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের ভিডিও দেখবেন। স্যার কি বলেছেন সব কিছু ভালোভাবে বুঝে শুনে দেখে তারপরেই নিজের খাদ্য তালিকা নিজেই তৈরি করবেন। কেউ আপনাকে খাদ্য তালিকা বা কিভাবে চলবেন, কিভাবে ডায়াবেটিস সহ সকল রোগ থেকে মুক্ত হবেন কেউ বলে দিতে হবে না, আপনি নিজেই সব জানতে পারবেন। এবার বলি, আজকের লইট্যা শুটকি রান্নাটা খুবই চমৎকার হয়েছে, খেতে খুবই ভালো লেগেছে। গতকালের একটু শাক ভাজা, ভর্তা আর কচুরমুখী রান্না করেছিলাম, ওইটা রয়ে গেছে। সব মিলিয়ে দারুণ মতো খাওয়া দাওয়া হয়ে গেল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ক্যামেরাটা অফ করে দিলাম।